বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি মহান আল্লাহর রহমতে ভালো আছেন সকলে। আজ মক্কা হতে মদিনার উদ্দেশ্যে রওনা হলাম। মদিনায় আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করব এবং মসজিদে নববীটা আপনাদের কিছু ঘুরে দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গেই থাকুন। চলতি পথে মরুভূমির ভিতরে এরকম দুম্বার খামার দেখা যায়, এগুলো দুম্বার খামার। মরুভূমির মাঝে আপনারা মরুভূমির জাহাজের খামারও দেখতে পাবেন। চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি দেখেন। চলতি পথে কোনো জনমানব নেই। এই তিন চার ঘন্টার রাস্তা এরকম শুধু মরুভূমি আর মরুভূমি দেখা যায়, মরুভূমি আর পাহাড়। এর মাঝ দিয়ে শুধু দুটি রাস্তা, একটা আসার জন্য একটা যাওয়ার জন্য। তিন চার চারশো কিলোমিটারের উপরে রাস্তা। আসুন আপনাদের দেখাই মরুর জাহাজ। এই যে এখন দেখতেছেন, এই যে সেই মরুর জাহাজ, যেটা আপনাকে আমি আগে বলেছিলাম যে জাহাজের খামার, কারণ উট তো আসলে মরুর জাহাজ বলেই আমরা জানি। এই সেটি, এটি আছে অনেক সময় দেখা যায় কাছাকাছি, আবার অনেক দূরে দূরেও আছে মরুভূমির ভিতরে, যেটা রাস্তার পাশে খুব বেশিও পাওয়া যায় না, রাস্তার পাশে খুব কম আসে। যতদূর সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখুন মরুভূমির মাঝে আঁকা বাঁকা রাস্তা আর পাহাড়, সব কিছু আমাদের দৃষ্টিতে আসলে সুন্দর লাগে। এগুলো সুন্দর লাগার সবই আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া তো আসলে কোনো কিছুই সম্ভব না। আর আল্লাহ সৃষ্টিতে সব কিছুই সুন্দর। সুবহান আল্লাহ। এখানে এইখানে সবজি চাষ করে।
ਇਹ ਬਾਈ ਇਹ ਦੋ ਹਜ਼ਾਰ ਤੋਂ ਲੰਤਰਾ ਦਾ ਜਨਾ।
ঘন্টা সাড়ে চার ঘন্টা লাগছে। আমরা এখন মদিনা শহরে পৌঁছে গেছি। কিছুক্ষণের ভিতর এই যে মসজিদ আল কোবা যেতে প্রথমেই বাদে নববীর আগে। আমরা এখন দীর্ঘ চার ঘন্টা জার্নির পরে মসজিদে নববীতে পৌঁছে গেছি। আপনাদের দেখানোর চেষ্টা করব বাকি মসজিদে নববীর কিছু অংশ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক, এই যে যে সবুজ গম্বুজটি দেখছেন এটির একেবারে নিচে, সবুজ গম্বুজের নিচে অবস্থিত। আমি এখন মসজিদে নববীর ঠিক মাঝখানটায় অবস্থিত, যেখানে উপরে আপনার তাঁবু দিয়া, একদম খুব পরিচিত তাঁবু, এটা সবাই জানে যে এই তাঁবুটা দেখলেই বোঝা যায় যে এটি মসজিদে নববী। জোহরের আজান হয়ে গেছে, আমরা নামাজের অপেক্ষায় আছি। এখানে শায়িত আছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যেটি দেখছেন এটি তিনার রওজা মুবারক। এর পাশেই অবস্থিত রিয়াজুল জান্নাহ, যে স্থানটিকে দুনিয়ার এক টুকরো জান্নাত বলা হয়। এই যে এই গম্বুজগুলোর নিচেই সেই স্থানটি।
আজ এ পর্যন্তই। মদিনার অন্য অন্য জায়গাগুলো আপনাদের পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।